আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। এই তো আজকে ব্লগটি শুরু করে দিয়েছি। আজকে আমি একটি ডিমের পরিমাণে প্যানকেক তৈরি করব। একটি ডিমের পরিমাণ অনুযায়ী চিনি, লবণ, তেল এবং অন্যান্য উপকরণ নিয়েছি এবং এগুলো ভালোভাবে মিক্স করা হলে আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে দিব। গুঁড়ো দুধটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়। এখানে গুঁড়ো দুধের সাথে আমি ময়দা এবং অল্প পরিমাণে বেকিং পাউডারটা দিয়েছি। বেকিং পাউডারটা অবশ্যই ব্যবহার করতে হবে। বেকিং পাউডারের কারণেই প্যানকেকটা ফ্লাফি হয়। আর এই যে আমি এখানে চুলায় প্যান দিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে তেল দিয়ে মুছে তার মধ্যে ডোগুলো দিয়ে দিব। এবার প্যানকেকটা ঢেকে অল্প আঁচে রান্না করব। চুলোর আগুনের আঁচটা একদম অল্প রাখবেন, না হলে প্যানকেকের নিচে পুড়ে যেতে পারে। এই তো আমি এবার উল্টিয়ে দিব। এরকম বাদামি কালার হলে উপাসটা উল্টে দিবেন, আর উপর পাশটা একদমই অল্প হলেই হবে। এই পরিমাণ কালার আসলেই উঠিয়ে নেবেন। এবার এটা তৈরি হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দের জিনিস দিয়ে এটা সার্ভ করতে পারেন। আমি এটা নসিলা দিয়ে সার্ভ করব আমার ছেলের জন্য। আপনারা চাইলে হোয়াইট চকলেট, ব্ল্যাক চকলেট অথবা মধু দিয়ে সার্ভ করতে পারেন। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।